Good morning friends, time pass with me চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি শিলা চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, আজকে হচ্ছে রবিবার, তো সকাল সকাল ঘর দুয়ার মোছা কমপ্লিট, এখন যাব রান্নাঘরে। আর রবিবার বলেও শান্তি নেই, তোমাদের দাদাভাই আজকেও যাবে ডিউটি। তো যাই হোক, এখন রান্না বাড়া বসিয়েছি। দেখো এই যে মুসুর ডাল করব পালং শাক দিয়ে, আর বেগুন ভাজা হবে। তারপরে এখন এটা করি, তারপরে বাজারে গেল এখন। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। এই যে চিনি লবণ হলুদ মাখিয়ে নিলাম বেগুনে, আর হচ্ছে এদিকে এই যে মুসুর ডাল দিয়ে দিলাম জলে। এই দেখো বন্ধুরা, এই যে তেল গরম হয়ে গেছে, এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন শাকটাকে ছেড়ে দিব, তেলের মধ্যে বেগুন দিয়ে দিব, পালং শাক দিয়ে মুসুর ডাল। আজকের তোমাদের দাদাভাই গেল বাজারে, দেখা যাক কি আনে। বাসনগুলো গুছাতে হবে। রেয়াংশ শুয়ে আছে, জুয়েল গেছিলো মাঠে প্র্যাকটিসে, তোমাদের দাদাভাই যাবে ডিউটি। চলো তো ফোড়নে দিব, রসুন দিব, রসুন কালো জিরা, সিদ্ধ হোক শাকটা একটু, তারপর হলুদ দিব পরে। চলো বন্ধুরা, এই যে এখন হচ্ছে আমি ডালে ফোড়ন দিব। এই দেখো ডালে তো তেল বেশি দেওয়া যায় না, এই যে রসুন আর পেঁয়াজ একসঙ্গে কালো জিরা দিয়ে ডালটাকে ফোড়ন দিলাম। আর এই দেখো ডাল ফোড়ন দিতে গিয়ে গ্যাসের কি অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, এখন গ্যাসটাকে একটুখানি মুছে নিলাম, পরে তো আরও রান্না বাড়া আছেই, তাই না? তো এখন তোমাদের দাদাভাইকে আমি ভাত দিব খেতে। আর সকালবেলা কী বলা যায়, আজকে তো মনে করো একটু লেট করেই যাবে কাজে। তো আমি বললাম যে একটু মাছ টাছ ভেজে দিই, বলে না লাগবে না, আমাকে এই যে বেগুন ভাজা আর ডাল দিয়েই দিয়ে দাও। এই দেখো বন্ধুরা, চা বসিয়েছি, তোমাদের দাদাভাই টিফিন বাটি রেডি করলাম, ঠিক আছে। এখনও আসে নাই বাজার থেকে, হইতে থাক এটা, এক বালতি জল নিয়ে আসি। এই দেখো বাজার নিয়ে চলে আসছে,
মশা
কলার মোচা এনেছে, লাউ, বেগুন, যার নেই কোনো গুণ, বিনস, পেঁয়াজকলি, ডাঁটা, পেঁয়াজ, লঙ্কা, ওগুলো নিয়ে গেছিলে বাজারে?
প্লাস টেস্টার স্ক্রুড্রাইভার ফ্যানটা লাগাই দিয়েছিলাম না।
ও আচ্ছা, আমি তাই তো বলি এত দেরি হচ্ছে কেন।
মাংসটা কোন জায়গায় ঢেলে রাখবি বলতো?
এই যে গামলাতে রাখো, গামলাতে।
দাঁড়াও,
এদিকে মাংস নিয়ে আসছে,
মাংস, মাছ,
গুঁড়ো মাছ, এটা জানি কি মাছ বলে, এই মরলা মাছ না? বড় গামলাটাতে মাংসটা রাখতা, ছোটটাতে মাছটা রাখতা, উল্টা রাখলা। জুয়েল ঘুমিয়ে পড়েছে।
এই যে সাপিলা,
ও ভাই ঘুমিয়ে আছে, সব ঘুম। এটা চাপিলা মাছ না, এটাকে কি বলে জানি, কি মাছ যেন বলে, চকলেট মাছ, চকলেট মাছ, চকলেট মাছ।
এটা আবার কি?
চকলেট মাছ কোনটা?
এই যে এটার নাম আমি দিছি চকলেট মাছ, নামটা জানি না ঠিক। ভালো লাগে মাছটা খেতে, ভালো লাগে। এই মাঠের থেকে আসলো। উঠ রে উঠ জুয়েল, মনোজিৎ আসছে।
এই দেখো রেয়াংশের স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে এদিকে আমি এখন মাছ, এই মাছটা কাটা হয়ে গেছে, আর এই যে এখন গুঁড়া মাছটা কাটছি, অল্প একটু কাটা হয়েছে। মাথাগুলোকে সব কেটে কেটে ফেলে দিচ্ছে, এগুলো মাছের মাথা একটু তিতা তিতা লাগে তো। এদিকে মাংস ধোয়া হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 11:30। চলো মাছটাকে কেটে নিই তাড়াতাড়ি করে। আর একটু পর পর মোবাইল লাগে, আমি ওর জন্য মোবাইলটা ধরতে পারছি না। তো চলো মাছটা কেটে নিই, রেয়াংশকে মোবাইল দিয়ে দিই। এই যে বন্ধুরা দেখো আমার মাছ কাটা ধোয়া একদম কমপ্লিট, মাংসেরও সব কিছু কেটে নিলাম। আলুটাকে ভেজে নিচ্ছি এখন। এইদিকে হচ্ছে এই যে গোটা রসুন, পেঁয়াজ, একটুখানি পেস্টও দিয়ে দিলাম, অল্প মশলা পেস্ট করা হয়েছে। কি বাবা, এই মাছ ভাজা করবো, অল্প টক দই দিব মাংসতে, ঠিক আছে। এই যে এগুলো এখন রেখে দিই ফ্রিজে। তারপরে বাবা এই মাছ কাটতে করতে আমার অবস্থা খারাপ, কয়টা বেজে গেল। চলো এগুলো এখন রেখে দিই, মাংসটা বসিয়ে দিই। কি বাবা, আলু ভাজা হয়ে গেছে। একটুখানি দুইটা ইসে পাতা নিয়ে আসি, কি কি জানি বলে, লেবু পাতা। এই দেখো বন্ধুরা আলু তো ভাজা হয়ে গেছে, দইও ফেটানো হয়ে গেছে। এখন এই যে পেঁয়াজটাকে ভাজা হয়ে গেল মোটামুটি। এখন দিয়ে দিব আজকে মশলাটা, আগে দিব আজকে, ঠিক আছে। অন্য সময় তো অন্যভাবে বানাই, আজকে আবার অন্যরকম। চলো মশলাটাকে আমাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে চিকেনটা দিব। বাবা রে বাবা, কত মশলা দেখো। হ্যাঁ বাবা পড়ে গেল, কি পড়ে গেল গো? আলু? ও আমি পড়ে গেলাম? না আমি পড়িনি তো, আমার মোবাইলে চার্জও নাই বাবা। কি হয়েছে বাবা?
দাঁড়াও, এটা একটুখানি কষানো হলে তবে দইটা দিয়ে দিব। আজকের রান্না হচ্ছে দই দিয়ে লেবু পাতা দিয়ে চিকেন, Sunday special chicken. কি বাবা, এই মশলাটাকে কেচে আগে দিয়ে দিই, এক হাত দিয়ে হবে না। এই দেখো নাই গাছের থেকে আবার লেবু পাতা নিতে আসছি, দেখছো কি শখ খাবার নাকি? এখান থেকে নিয়ে যাই দুইটা পাতা। গাছটা তো আমার নষ্ট হয়েছে, আগে বড় বড় পাতা ছিল। এই ছিড়িস না, নষ্ট হইস না। গোড়ার থেকে নেই, নিলাম, আর নিব না। কি সুন্দর সেন্ট, আহা। বাবা তুমি কি রান্না করছো? আমার এই যে মশলা কষানো হয়ে গেছে, কিন্তু এখনো হলুদ দিইনি, লবণও দিইনি, ঠিক আছে? এখন দইটা দিয়ে দিই, এখন দিব হলুদ লবণটা। আর এই যে লেবু পাতা দেখো, কি ছোট ছোট লেবু পাতা। আমার দিদি বাড়িতে এত সুন্দর লেবু গাছ, কত ফুল আসছে। কি রে ছিটলো রে, জুয়েলের গায়ে মশলা ছিটলো রে। আস্তে আস্তে খালি গায়ে আসছিস। হলুদ, হলদি, হলদিরাম। মাছটাকে এখন এনে বসিয়ে দিব ভাজাটা। এখন আর চচ্চড়ি বানাবো না মাছের, শুধু ভাজা। একটু লবণ দিই।
কি তরকারি এটা?
কোনটা রে? চিকেন। দই দিয়ে লেবু পাতা দিয়ে চিকেন হবে আজকে। তোর পিসি বাড়ি থেকে ডাল পাঠিয়েছে,
কোন বিষয়?
চিংড়ি মাছ দিয়ে ডাল।
কে কোন বিষয়?
ওই যে সাহেবের মা
ও
অল্প একটু খাইলো।
হয়েছে।
বলো হ্যালো। আমার জামা কাপড় শুকিয়ে গেছে কিন্তু ভাঁজ করা হয়নি। এখন আরামে আরামে ঢেকে রেখে হতে থাক, আরামে আরামে। আমি যেটা কটা জামা কাপড় কটা ভাঁজ করে নিই। লেবু পাতাটা দিয়ে দিই, ছিঁড়ে ছিঁড়ে দিই না রে।
চলো বন্ধুরা, তাহলে এটা হতে থাক আরামে আরামে, ঠিক আছে? পরে আসছি আবার। কি হয়েছে বাবা? তোমার পায়েও ব্যথা, হাতেও ব্যথা? ওরে আমার বাবা রে, আমি পরে ওষুধ লাগাই দিব। হ্যাঁ, এমনি পাকাটা ভালো না, তুমি তার মধ্যে ওইভাবে কালকে খেলতে গেলা কেন? ওই জন্যই তো উল্টায় পড়ে গেছো। পাকাটা এমনিতে দেখো না, আমাদের প্লেন পাকা না, এরকম খসখসা পাকাটা, তাই না? হ্যাঁ, এই দেখো তো কিরকম রান্না হয়েছে আঙ্গুরটাকে, দারুণ রান্না হয়েছে কিন্তু, না টেস্টি হবে খেতে। খুব টেস্টি, খুব টেস্টি। চলো, হ্যাঁ দাঁড়াও আসতেছি বাবা। মা গো, দাঁড়াও দাঁড়াও। এই দেখো বন্ধুরা, আমার চিকেন কিন্তু কষানো হয়ে গেছে, ঠিক আছে? এই দেখো সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আসি আসি আসি। চলো, চিনি কিন্তু সামান্য একটুখানি দিয়ে দিছি, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম না। কি আসি আসি। দেখো এখন আলুগুলো দিয়ে দিব। দই দিলে পরে না কালারটা একটু অন্যরকম হয়ে যায়। হ্যাঁ কই
বাবা বাবা আসছে?
না তো, তোর বাবা তো কাজে না। আরে ও গাড়ি দিয়ে খেলতেছে তাই। হ্যাঁ ওটা আমি করলাম সাথে সাথে। যা তাড়াতাড়ি কর, রান্না কিন্তু হয়ে গেছে। এখন শুধু না গরম মশলাটা দিলেই হয়ে যাবে একটু পরে। আর একটু জল দিয়ে দিই। দাঁড়া, আর একটু লাগবে, হয়ে গেছে, আর লাগবে না। চলো এটা হইতে থাক, গরম মশলা দিয়ে নামিয়ে দিব পরে।
তখন আমি বাকি কাজগুলো সেরে নিই। এই যে বন্ধুরা দেখো আমার মাংস রেডি, ঠিক আছে। এখন হচ্ছে গরম মশলা দিয়ে দিব, তাহলেই একদম পারফেক্ট। গরম মশলাটা দিয়ে একটুখানি জাল দিব। চলো আর ঠান্ডা হতে হতে আর একটু ঝোলটা টানবে। চলো যাই, এখন গ্যাস ট্যাস পরিষ্কার করে নিবো, এটা নামিয়ে পরে আসছি একবারে স্নান করে। এই যে আমাদের জুয়েল বাবু পুজো দিল আজকে, মায়ের কাজ দেখছে তো অনেক, একটু হেল্প করে দিল। চলো এই যে বন্ধুরা স্নান করে চলে আসছি, তো খাওয়া দাওয়া শুরু করে দিলাম, ঠিক আছে। 3:30 বাজে। উফ বাবারে বাবা, হাঁপসে গেছে সকাল থেকে উঠে সেই রান্নাঘরে রান্নাঘরে রান্নাঘরে। এই যে ডাল চিংড়ি মাছ দিয়ে, এটা হচ্ছে মাটির নিচে এক ধরনের আলু হয় সেটার ডাল। আর আমারও ডাল আছে, দেখি আগে এটা খেয়ে নিই, আমাদের তো থাকলে তো রাত্রেও খাওয়া যাবে তাই না। এই যে চিকেন নিয়ে এখন জুয়েলকে দিয়ে দিলাম। তো চলো পরে আবার বিকালবেলা দেখা হচ্ছে, খেয়ে নিয়ে গে টাটা এখন। এই যে বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠলাম, ঠিক আছে। এখন একটু ওই যে কালকের পেঁপে আছে, সেই পেঁপে তো আর কালকে আর খাওয়া হয়নি, ওই পুজো দিয়েছিলাম ওটুকুই। তো ওই যে এখন রিয়াংশকে একটুখানি কেটে দিলাম, আমিও একটু খাবো। এটা রেখে দিই, এটা জুয়েলকে তোমাদের দাদাভাইকে কেটে দিয়ে দিব। জুয়েল তো পেঁপে খেতেই চায় না, রিয়াংশ তাও একটু ভালো লাগে, মানে ভালোবাসে আর কি। এই দেখো রিয়াংশ খাচ্ছে, এই যে আমাদের রিয়াংশ বাবু খাচ্ছে। টেস্টি। আঙ্গুরগুলাকে তখন তো চটকায় চটকায় সব ফেললো। ঠিক আছে খাও। তো চলো আমরা একটুখানি রেস্ট করি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো চা খেয়ে দিয়ে উঠলাম, আর তোমাদের দাদাভাইও আসলো। এই যে চালের বস্তা নিয়ে আসছে, তেলের প্যাকেট, জিরা, তারপর গুঁড়া মশলা, এদিকে আবার ক্ষীরা নিয়ে আসছে, তারপর খোলা রসুন, এদিকে কচুর শাক। তো বন্ধুরা আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।